তোমায়।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ বৃহস্পতিবার আর গাছ ভরে ফুল ফুটেছে দেখুন। বাড়ির সামনের এই গাছ দুটো না দেখলেই মন জুড়িয়ে যায়, কি সুন্দর সাদা তারার মতো ফুটে আছে দেখুন। তবে এটা আর বেশি দিন নয়, আজকের দিনটাই দেখা, কারণ এরপরে যেহেতু আজকের থেকেই ফুল তুলে ঠাকুরকে পুজো করতে হবে, তো সেই জন্য এই ফুলও আর থাকবে না। চলুন আমার সকালে যেটা কাজ রান্নাঘরে, আমি চলে এসেছি রান্নাঘরে। মেয়েদের এটাই না, বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই যেন যায়, তবে আমার কিন্তু যায় না। আমার সকালটুকুনি আর সামান্য রাতটুকুনি এক ঘন্টা ব্যাস। তবে যেদিনকে কিন্তু অনেক কিছু খাবার দাবারের ব্যাপার থাকে সেদিনকে তো সময় দিতেই হবে। তবে আজকে একটু ওই সবজি করব আর রুটি বানাবো, পরোটা বানাবো না, কারণ গতকাল রাতে অনেকটাই তেল ঝাল মশলা খাওয়া হয়েছে। আজকে সেই জন্য একটু হালকা করে এই সবজি, বরবটি, বিনস দিয়ে টমেটো, কুমড়ো সব রকম দিয়ে একটু আর সবজির তরকারি করব, আর একটু রুটি বানাবো। রুটির আটার মধ্যে জল দেওয়া আমার হয়ে গেছে, আমি যেহেতু গরম জল দিই তাই হাতটা দিতে পারছি না, একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন আর ওই বাবার টিফিনটা আমি গুছিয়ে ফেলি, রুটি তরকারি আর একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস আজকের একদম খাবার দাবার সেরা সেরা হয়ে যাবে। সত্যি বাঙালির মিষ্টি না হলে যেন চলে না। রুটি দিয়ে না বোঁদে খেতে দারুণ লাগে, আর একটু ঘরে বোঁদে ছিল, তো সেই জন্য আজকের আর বাবাকে একটু বোঁদে দিয়ে দিচ্ছি। এছাড়া না হলে উনি তো আবার বলবে আমাকে একটু লাড্ডু কিনে এনে দাও, তাহলে দোকান থেকে আমাকে লাড্ডু নিয়ে এসে দিতে হতো। আসলে শেষ পাতে একটু মিষ্টি না হলে যেন জমে না। চলুন রুটিটা দিয়ে দিলাম, খাঞ্চা রেখে উনি খাবেন, হয়তো তা থেকেও একটা কুকুরকে দিয়ে দেবেন। চলুন মাঝখানের কন্টেনারটার মধ্যেই আমি দিচ্ছি মিষ্টিটা, মানে একটু বোঁদে, ওপরের বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু তরকারি। তবে শুকনো শুকনোই বানিয়েছি, খুব একটা ঝোল ভোল করিনি, বরবটির মতো জাস্ট চচ্চড়ির মতোই করেছি বরবটিটা। তো হয়ে গেছে মোটামুটি রেডি। তবে একটু পাঁচ ফোড়ন আর আদা দিয়েছিলাম যাতে একটু তরকারি তরকারি গন্ধ আসে। চলুন ওনাকে রেডি করে দিয়ে আবার আরও এই টিফিন কারিটা আমাকে গোছাতে হবে, আজকে ও স্কুলে যাবে। আর আজকে সকাল থেকেই কেমন একটা বৃষ্টি বৃষ্টি ভাব মনে হচ্ছে, এখনও অবধি তো খুব একটা বৃষ্টি আসেনি, ঝিরঝির করে একবার হলো বটে, তবে আকাশটা প্রচণ্ড মেঘলা করে আছে, হয়তো সারাদিন হতে পারে। তো চলুন কি আর করা যাবে, বর্ষাকালে তো বৃষ্টিকে সঙ্গে নিতেই হবে। তো বৃষ্টি হতে হতেই আমরা শুরু করি আমাদের কাজকর্মগুলো। আজকে মন্দিরে কাজ হবে শুনলাম যেটা সকালবেলা, কারণ মন্দিরে যে ছাদ ঢালাইয়ের কাঠগুলো আছে, বাঁশগুলো আছে, ওইগুলো আজকে খুলতে এসেছে। তাই একটু চা করে দিলাম ওনাদেরকে। তারপর আমি একটু কাজে বসেছিলাম, স্নান সেরেই পুজোয় বসেছি। আজকে একটু হাতে সময় নিয়ে পুজোটা করতে হবে, কারণ কয়েকদিন ধরে তো এইসব জিনিসগুলো মানে এইসব চা ঠাকুরের আসন টাসনগুলো বিছানা ছিল, এগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। তাই ঠাকুরের সিংহাসনটা যে পরিষ্কার করতে হবে।
যা বাসি বাড়া আছে কয়েকদিন ধরেই তো ওগুলো আছে, ফুল থেকে শুরু করে সব কিছু আমসরারও আমি আজকে সব পাল্টাবো। তাই ঠাকুরগুলোকে নামাচ্ছি এই কারণেই যে ঠাকুরের আসনগুলো আজকে সব ধুয়ে দেবো, তো সেই জন্য আজকে পরিষ্কার করে একটু মোছামুছি করব। আসনটা তুলতেই কত নোংরা দেখেছেন ধার দিয়ে। আসলে এত বর্ষাকালে ব্যাঙ হয়েছে, ব্যাঙগুলো তো আর নিচে থাকে না, সব সময় ওপরে ওঠার চেষ্টা করে। তো উঠান থেকে দাবায় উঠলো আর দাবা থেকে আবার সিংহাসনে উঠে বসে আছে। কী করবো বলুন তো, ওদেরকে নিয়েই থাকতে হবে। চলুন মোটামুটি সুন্দর করে সাজাবার চেষ্টা করেছি, দেখুন তো কেমন লাগছে। আর গোপালকেও আজকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু কালকে রথ সেই জন্য একটু ভোগ করে দেওয়ার ইচ্ছা আছে কালকের। তো চলুন আরতিটা করে নিই। আজ যেমন ঠাকুরদেরকেও সিঁদুর পরালাম কতদিন পর মনে হচ্ছে, আর আমিও নিজেও পরছি। তবে আজকে না খুব সেই ছোট্টবেলার কথা মনে পড়ছে। ছোট্টবেলায় ঠাকুমারা যখন এই অম্বুবাচীটা পালন করতো তখন এরকম আজকের দিনে স্নান করতে যেত সেই গঙ্গায়। তো যখন সেই গঙ্গায় স্নান করতে যেত ঠাকুমার কাছে বায়না রাখতাম যে আসার সময় ছোট্ট ছোট্ট করে মিষ্টি নিয়ে আসতে, যেগুলো ছোট ছোট সীতাভোগে থাকে না কালো কালো মিষ্টি, তো সেই ছোট ছোট কালো কালো মিষ্টির কথাই আমি বলছি। ওই মিষ্টি ঠাকুমা নিয়ে আসতো। ওই গঙ্গার পার্শ্ববর্তী মিষ্টি দোকানগুলোতে এই সময়তে ওই মিষ্টিগুলো খুব পাওয়া যেত, আর ঠাকুমা নিয়েও আসতো। আর আসলেই আমরা সঙ্গে সঙ্গে প্যাকেটটা হাত থেকে কেড়ে নিয়ে খেতে শুরু করে দিতাম। সত্যি আজকে খুব মনে পড়ছে, এখন তো ঠাকুমার বয়স হয়েছে, আর যেতেও পারে না, আর আমরাও সেই বায়না করতেও পারি না, তাই না বলুন? আমরা কি আর সেই বায়না করার বয়স? তবে ঠাকুমার করেনি ঠিকই কথা, কিন্তু ঠাকুমাকে এই সময় মিষ্টি আমি একটু দিয়ে এসেছিলাম। একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আরোহীকে আনতে চলে এসেছি।
প্রচুর বৃষ্টি পড়ছে, দাঁড়াবার একটুও জায়গা নেই।
যেহেতু সকালে রুটি হয়েছিল তাই আজকে রাতে তো ভাত আপনারা জানেন, তবে আজকে ভাতে ভাত বানাইনি, আজকে প্রেশারে করেই ঝরা ভাত বানিয়েছি। এবার আপনাদের মনে প্রশ্ন হবে প্রেশার কুকার করে কি করে ঝরা ভাত বানালে, হ্যাঁ তো আপনাদেরকে এই টিপসটা বলে দিই। যতটা চাল নেবেন, ধরুন এক বাটি হোক এক গ্লাস হোক, তো এক গ্লাস যখন আমি মেপে নিলাম চালটা নিয়েছি, সেই সেই গ্লাসটারই দু গ্লাস, দুই থেকে আড়াই গ্লাস জল ওর মধ্যে দিয়ে দিতে হবে। এক গ্লাস চাল আর আড়াই গ্লাস জল, তাই তো মনে থাকবে? তো এইভাবেই কিন্তু একটা সিটি বা আস্তে করে গ্যাসটা রেখে দিলেই আপনি আপনি কিন্তু সুন্দর ভাতটা ঝরঝরে হয়ে সিদ্ধ হয়ে যাবে, একটু আপনি ফ্যান পাবেন না। আর তার সাথে আরোহীর বাবার আজকে আবদার সয়াবিনের তরকারি, উনি গরম গরম সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবে। এমনিও কালকে আবার নিরামিষই রান্না করতে হবে, কারণ শনিবার দিনকে আছে আবার বিপত্তারিণী।
যদিও এবছর আমাদের মন্দির আর বিপত্তারিণী হবে না, কারণ মন্দিরের অবস্থা আপনারা তো জানেন, এখনও কাজ চলছে। তো সেই জন্য অন্য জায়গাতে হলেও আমাদেরকে তো করতে হবে, এটা আমরা করে থাকি এই ব্রতটা। তো নিরামিষ কালকে খাবো, যেহেতু পুষ্পাঞ্জলি দিই, ব্রত কথা শুনি, তাই। চলুন মোটামুটি সয়াবিনটা ভাজা হয়ে গেছে। আজকে খুব সুন্দর সয়াবিনটা কড়ার মধ্যে জড়ায়নি একটুকু, নাহলে কিন্তু অন্যান্য দিন দেখি বেশ জড়িয়ে যায়। তো আমি যেভাবে সয়াবিনটা রান্না করি, ফার্স্টে একটু নুন হলুদ দিয়ে সয়াবিনটা সিদ্ধ করে নিলাম, আলুটাও সিদ্ধ করে নিলাম, তারপরে নাবিয়ে মশলাটা কষে তারপরে আবার ওই সয়াবিনটা তুলে দেবো। ব্যাস, তাতে কিন্তু এই আদা জিরে সেন্টটা বেশ ভালো লাগে। আর প্রথম থেকে এই কষা হয়ে গেলে না যেন গন্ধটা পাই না একদমই। তো মোটামুটি আমার এদিকে কষা হয়ে গেছে, একটু চিনি ফেলে দিলাম, আর নুনটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। এবারে সয়াবিনটা দিয়ে দেবো। চলুন ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আজকের। তারপরে এই গরম গরম ভাতের সাথে সয়াবিন সার্ভ করব। তবে সয়াবিন খেতে তো আরুও খুব ভালোবাসি, তো সেই জন্যই ভাবলাম বানাই, সয়াবিন দিয়ে খাওয়া যাবে। তবে রুটি একবেলা যেহেতু খাওয়া হয়েছে, তাই এবেলা আর একদমই ভালো লাগবে না। চলুন ভাতটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, একটু কিন্তু ভাতের মধ্যে ফ্যান নেই, দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ঝরঝরে ভাত হয়েছে, যেভাবে হাঁড়িতেই হয় সেই রকমই। এবারে আপনারা যেভাবে যেমনভাবে খেতে চান আর কি, নরম কেউ যদি, তাহলে আরেকটু পরিমাণে জল দিতে পারেন। তবে আমার মনে হয় আড়াই গ্লাস জলেই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমার এরকম ভাতটা হয়েছে ঝরঝরে, আপনাদেরই বা কেন হবে না বলুন তো? ঠিক যেভাবে আমরা পলোয়া করি সেইভাবেই, মানে দম পোলাও, এটা কিন্তু সেইভাবেই মেপে জলটা দিতে হবে। কোনো কিন্তু গ্লাস বাটি উল্টো পাল্টা করলে হবে না, যেই গ্লাসে মাপ চাল সেই গ্লাসেই মাপের জল। হ্যাঁ, মনে থাকবে তো? চলুন আজকে লেবু দিয়ে আর সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে নিই। একটু কিছু প্রথমে ভাজাভুজি থাকলে খুবই ভালো হতো, যেহেতু আবার কালকে নিরামিষ তাই আজকে আর কিছু বানালাম না। চলুন পাঁপড় ভাজাও আজকে নেই, শুধু সয়াবিনের তরকারি দিয়েই গরম গরম ভাত। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করতে করতে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। টাটা।